নমস্কার। 2025 সালে মেষ রাশির ব্যক্তিবর্গের জীবনে কবে থেকে ভাগ্যের পরিবর্তন শুরু হতে চলেছে, কবে থেকে ভাগ্যের পরিবর্তন, এই জানতে পুরো ভিডিওটা দেখতে পারেন। মেষ রাশির জাতক জাতিকারা, আমাদের ভাগ্যের কারককে হচ্ছে বৃহস্পতি। আবার আপনার রাশির সাপেক্ষে ভাগ্যপতি বৃহস্পতি, যা বছরের শুরু থেকে মে মাস পর্যন্ত আপনার ধনভাবে থাকবে, অর্থাৎ কি দ্বিতীয় ভাবে থাকবে। এবং মের মাঝামাঝি কত তারিখে, 15ই মে রাত্রি 2:30-এ এই বৃহস্পতি দ্বিতীয় ভাব থেকে শিফট করে তৃতীয় চলে যাবে। সেকেন্ড হাউস থেকে শিফট করে তৃতীয় চলে যাচ্ছে। যখনই বৃহস্পতি দ্বিতীয় থেকে তৃতীয় চলে যাচ্ছে, তা বৃহস্পতি সপ্তম দৃষ্টি দ্বারা সে ভাগ্যস্থানকে দেখবে। অর্থাৎ কি, ভাগ্যপতি যখন ভাগ্যস্থানকে দেখে তাহলে তার একটা ভাগ্যের শুভত্ব তৈরি হয় প্রতিটা মানুষে। এবার আপনার রাশি সাপেক্ষে বৃহস্পতি হচ্ছে ভাগ্যপতি, সে আবার তৃতীয় যাচ্ছে, ভাগ্যস্থানকে দেখবে। তা আপনার জীবনে 15ই মের পর থেকে ভাগ্যের পরিবর্তন শুরু হচ্ছে। তা এই যে ভাগ্যপতি ভাগ্যস্থানের দৃষ্টি বা এবং দ্বিতীয়ভাবে বৃহস্পতি কি ফল দেবে এবং তৃতীয় কি ফল দেবে, বা বৃহস্পতির যে দৃষ্টিগুলো পড়বে আপনার যে ঘরগুলো বা যে স্থানগুলোতে পড়বে সেখান থেকে কি আপনি বেনিফিট রেজাল্ট পাবেন জানতে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে পারেন। কারণ কি, এখানে প্রতিটা কথা আপনার জীবনে খুব গুরুত্বপূর্ণ। 2025 সালে বৃহস্পতি 15ই মে রাত 2:30 পর্যন্ত, অর্থাৎ 2:30 পর্যন্ত থাকছে কোথায়? আপনার দ্বিতীয়। যখন বৃহস্পতি আপনার দ্বিতীয় থাকছে এই January, February, March, April, May, এই মে মাস পর্যন্ত, মে 15 পর্যন্ত আপনি কি ফল পাবেন? বৃহস্পতি দ্বিতীয় আপনাকে কি করতে পারে? সহজে বা অল্প পরিশ্রমে অর্থ উপার্জন করতে সাহায্য করবে বৃহস্পতি। বৃহস্পতি ধনভাবে থাকলে অর্থ উপার্জন ভালো দিল, কিন্তু অর্থ ভালো সঞ্চয় দেয় না। অর্থ সঞ্চয় সেটা বিরোধী হয়ে থাকে। উপার্জন কিন্তু ভালো হবে, সঞ্চয় এই সময় খুব ভালো হবে না। আপনি 15 মে পর্যন্ত বৃহস্পতি ধনস্থানে যা বিভিন্ন স্থানে ভ্রমণ করতে হতে পারে অর্থ উপার্জনের জন্য, আপনার অর্থ উপার্জনের জন্য বৃহস্পতি ধনস্থানে থাকায় আপনার সৎ পথে অর্থ উপার্জন করতে সাহায্য করবে বৃহস্পতি ধনস্থানে, যা মানুষের সৎ পথে উপার্জন করে।
বৃহস্পতি ধনস্থানে যে সমস্ত মেষ রাশি ব্যক্তিবর্গরা বৈদেশিক ব্যাপার, আইন গঠিত ব্যাপার, শিক্ষকতা, ধর্মকার্য, উপদেশ, অর্থাৎ এই সংক্রান্ত এই সমস্ত সেক্টরে যারা চাকরি করছেন বা কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বৃহস্পতি খুব শুভত্ব ফল দেবে। কারণ বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, শিক্ষকতার কারক। তার ধনস্থানে যখনই থাকছে তাহলে এই সমস্ত সেক্টরে যারা যুক্ত আছেন, এই শিক্ষকতা, উপদেশ, ধর্মকার্য, আইন ঘটিত, বৈদেশিক ব্যাপার, তাদের ক্ষেত্রে বৃহস্পতি ধনস্থানে খুবই শুভ ফল দেবে। কত তারিখ পর্যন্ত? 15ই মে পর্যন্ত। এই সময় আপনার আয় বৃদ্ধি পেতে যথেষ্ট সাহায্য করবেন। আর বৃহস্পতি ধনভাবে থাকা আপনার মধ্যে একটা গম্ভীর, অল্পভাষী, সৌম্য ও প্রশান্ত একটা ভাব করে তুলবে বৃহস্পতি ধনভাবে তুলবে। যারা তীর্থ ভ্রমণ করতে চান বৃহস্পতি ধনস্থানে থাকার জন্য, তাদের বৃহস্পতি শুভ ফল দান করবে। সেই বৃহস্পতি শুভ ফল দান করবে তীর্থ ভ্রমণের জন্য। এছাড়া বৃহস্পতি ধনস্থানে থাকার জন্য নিজের বিদ্যা বলে উন্নতি ঘটাতে পারবেন, নিজের বিদ্যা বলে উন্নতি ঘটাতে। বৃহস্পতি এই যে দ্বিতীয় ভাবতে আমি বললাম, আলোচনা করলাম, এই দ্বিতীয় থেকে শিফট করে সে কোথায় যাবে? তৃতীয় চলে যাবে। কখন? 15ই মে রাত্রি 2:30। যখনই তৃতীয় ভাব চলে যাচ্ছে তখন কি বৃহস্পতি তিনটে দৃষ্টি পড়ছে, তিনটে ঘরে দৃষ্টি পড়বে। তার সপ্তম দৃষ্টি দ্বারা কোথায় পড়ে? সে পড়ছে হচ্ছে কোথায়? আপনার ভাগ্যস্থানকে দেখবে। বৃহস্পতির মতো শুভ গ্রহ যখন ভাগ্যপতি আবার আপনার যখন ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, তাহলে ভাগ্যের একটা উন্নতি ঘটবে। ভাগ্যের উন্নতি আপনার এই সময় সব দিক থেকে শুভ ফল পেতে শুরু হবে। কি কি শুভ ফল পাবেন? প্রথম বলি, বৃহস্পতি তৃতীয় স্থানে যখনই এন্ট্রান্স করছে, তৃতীয়ভাবে বৃহস্পতি কি ফল দান করবে? 15ই মের পর থেকে যখনই তৃতীয় এন্ট্রান্স করছে, এই সময় কি হবেন? 15ই মের পর থেকে সামাজিক, সদালাপি ও শিষ্টাচারী হয়ে থাকবেন। ভাতা, ভগ্নী এবং আত্মীয় স্বজন ব্যাপারে আপনি যথেষ্ট আনন্দ পেয়ে থাকবেন। এছাড়া যারা ভ্রমণ সংক্রান্ত বিষয়ে খুব আগ্রহী, তাদের ভ্রমণাদি বিষয়ে আপনার আনন্দ এবং সৌভাগ্য বৃদ্ধি ঘটাবে বৃহস্পতি তৃতীয় থাকার জন্য। বৃহস্পতি তৃতীয় স্থানে আপনার বুদ্ধি এবং শেখবার যে ক্ষমতাটা খুব বৃদ্ধি ঘটাবে, দুটোই বৃদ্ধি পাবে, বুদ্ধি এবং শেখবার ক্ষমতা দুটোই বৃদ্ধি পাবে। আত্মীয় স্বজন দিক থেকে এই সময় কোনো রকম ভাবে লাভবান হতে পারেন। এই সময় থেকে আপনার মনের অনেক আশা পূর্ণ এবং সতেজ ও প্রফুল্ল করে তুলবে বৃহস্পতি তৃতীয় ঢোকার জন্য। সর্ববিষয়ে আপনার কি হবে? সমস্ত বিষয়ে তত্ত্বানুসন্ধান করবার ক্ষমতা বৃদ্ধি পাবে। তত্ত্বানুসন্ধান সহজে প্রত্যেকটা বিষয়ে খুঁটিনাটি পর্যবেক্ষণ করতে আপনি সক্ষম হবেন। বৃহস্পতি তৃতীয় কবে থেকে? 15 মের পর থেকে এগুলো ঘটবে আপনার।
বৃহস্পতি তৃতীয় যা আপনার মধ্যে একটা উদারতা বৃদ্ধি ঘটাবে, উদারতা বৃদ্ধি ঘটাবে। এই উদারতার জন্য কুটুম্বদের সঙ্গে একটা ভালো সখ্যতা বা সৌহার্দ্য সম্পর্ক তৈরি হবে। বৃহস্পতি তৃতীয়, বৃহস্পতি হচ্ছে রাশিচক্রের তিনটে জায়গায় দৃষ্টি দেয়, এক শনি দেয়, এক বৃহস্পতি দেয়, এক মঙ্গল। এই তিনটে গ্রহ তিনটে ঘরের দৃষ্টি পড়ে, আর রাহুও পড়ে। তা বৃহস্পতি তিনটে ঘরের দৃষ্টি কোথায় কোথায় পড়ে? পঞ্চম, সপ্তম আর নবম। অর্থাৎ বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার সেভেন্থ হাউস, সপ্তমকে দেখবে। বৃহস্পতির মতো যখন শুভ গ্রহ যখন আপনার সপ্তমের দৃষ্টি পড়ছে, তথা কি হচ্ছে, আপনার বিবাহ স্থানে যখন দৃষ্টি পড়ছে, তাহলে কি বিবাহের একটা বিবাহ হতে পারে আপনার, বা বিয়ের প্রস্তাব আসতে পারে। আর যারা দাম্পত্য জীবনে আছে, দাম্পত্যের শ্রীবৃদ্ধি করবে এবং সৌভাগ্য সূচনা করবে, সৌভাগ্যে দাম্পত্যে। অর্থাৎ কি দাম্পত্য জীবনে যদি আপনার ছোটোখাটো সমস্যা থেকে থাকে বা অশান্তিগুলো যদি চলে থাকে দীর্ঘদিন থেকে, সেগুলো সমস্যাগুলো মিটে আপনাদের ভালোবাসায় পরিণত হবে। কখন থেকে? 15ই মের পর থেকে, কারণ বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনার সপ্তম স্থানে। যারা ব্যবসা করছেন, বৃহস্পতির মতো শুভগ্রহ যখন সপ্তমে দৃষ্টি পড়ছে, ব্যবসার একটা শ্রীবৃদ্ধি ঘটবে, ব্যবসা প্রসার লাভ করতে পারবেন এবং পাশাপাশি ব্যবসা উন্নতি এবং লাভ ঘটবে। বৃহস্পতি আবার কি হচ্ছে, আপনার এই যে সপ্তম দৃষ্টি দিলে প্রকাশ্য যে শত্রু সংখ্যা আপনার দিন দিন করে কমতে শুরু হবে। কখন থেকে? 15 মের পর থেকে। বৃহস্পতি আর কোথায় দৃষ্টি পড়বে? সপ্তম দৃষ্টি কোথায় পড়ছে? আপনার ভাগ্যস্থানে পড়ছে। বৃহস্পতির মতো শুভগ্রহ যখন ভাগ্যপতি ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, তা আপনার কি হতে পারে? আপনার একটা ভাগ্যের একটা উন্নতি ঘটবে এবং আপনি নিজেকে সৌভাগ্যশালী মনে করবেন। কারণ কি, বৃহস্পতি আপনার ভাগ্যবতী ভাগ্যস্থানের দৃষ্টি। ধর্মীয় ব্যাপারে প্রত্যক্ষ হোক বা পরোক্ষভাবে হোক, এই সময় আপনি লাভবান হবে ধর্মীয় সেক্টরে। এছাড়া আপনি যদি সদ্গুরুর কামনা করে থাকেন বা সদ্গুরু পাওয়ার আপনার মানে কি কামনা থাকে, তা এই 15 মের পর থেকে যখন বৃহস্পতি গোচর করছে, তখন থেকে আপনি সদ্গুরুর সান্নিধ্য লাভ করতে পারবেন। কারণ বৃহস্পতি ভাগ্যস্থানের দৃষ্টি দিচ্ছে। বৃহস্পতি নবম দৃষ্টি দ্বারা কোথায় দেখবে? আপনার একাদশ, অর্থাৎ কি আয় ভাবকে দেখবে। বৃহস্পতি আপনার একাদশে দৃষ্টি পড়ায় আপনি ভালো বন্ধু পেতে সাহায্য করবে, আপনাকে ভালো বন্ধু পেতে সাহায্য করবে, যারা আপনার উন্নতি এবং সৌভাগ্য বৃদ্ধি ঘটাতে সাহায্য করবে।
বৃহস্পতি আপনার একাদশের দৃষ্টি থাকায় আপনার সন্তান সংক্রান্ত বিষয়ে, স্পেসিফিক সন্তান সংক্রান্ত বিষয়ে আপনি যথেষ্ট আনন্দ পেয়ে থাকবেন। বৃহস্পতি দৃষ্টি একাদশ থাকায় এই সময় থেকে কি হতে পারে, আপনি ভালো অঙ্কের অর্থ সঞ্চয় করতে পারবেন। যখন ধনস্থানে ছিল কি বৃহস্পতি বলেছিলাম, তখন অর্থ আপনি উপার্জন করবেন ভালো, কিন্তু সঞ্চয় করতে পারবেন না। কিন্তু বৃহস্পতি যখন একাদশে যখন দৃষ্টি পড়ছে, সঙ্গে সঙ্গে আপনি অর্থ ভালো সঞ্চয় করতে সক্ষম হবেন। তাই 15 মের পর থেকে আপনার জীবনে বড় বড় সুযোগ এসে উপস্থিত হবে। জীবনে বড় বড় সুযোগ, সেই সুযোগগুলি আপনি ভাগ্যের সহায়তা সবকিছু কাজে লাগাতেও সক্ষম হবে। কারণ কি, বৃহস্পতি ঘর শিফট করলেই সঙ্গে সঙ্গে আপনার জীবনে আমূল পরিবর্তন হচ্ছে। তা বৃহস্পতি যখন ভাগ্যপতি ভাগ্যস্থানের দৃষ্টি বা দ্বিতীয়ভাবে কি ফল দিল এবং তৃতীয় এন্ট্রান্স করছে 15 মের পর থেকে, এই সংক্রান্ত বিষয়ে আমি পুরো ডিটেলস আপনাদের আলোচনা করলাম। তথ্যগুলো যদি মনে হয় আপনার ক্ষেত্রে ভালো লেগেছে বা আমার দ্বারা যদি মনে হয় উপকার হয়েছে, তা লাইক কমেন্ট করতে পারেন এবং বন্ধু বান্ধবকে এই ভিডিওটা শেয়ারও করতে পারেন। আর চ্যানেলে প্রথমে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। নমস্কার।